হাই গাইস, আজকে এমন একটা ফুড নিয়ে আপনাদের সামনে আমি আছি যে ফুডের কথা বাংলাদেশের কোনো মানুষই আসলে শুনে নাই। আজকে যে ফুডটা দেখছেন পুরি, এটা শুধু পুরি না, এটা একটা ভয়ঙ্কর রকমের টেস্টি খাবার। এটা হলো পুরি বার্গার। আমার চোখের সামনে এই বার্গারটা তৈরি করা হচ্ছে। আর যা যা পুরগুলো মানে দিচ্ছে দেখতে পাচ্ছেন, একদম গরম গরম মচমচে পুরি, তারপর মাংসের কিমা, তারপর কাঁচামরিচের কুচি, পেঁয়াজ কুচি। আর ভিডিও দেখতে থাকুন। আসলে পুরা সারা বাংলাদেশে আমার কোনো জানা নাই যে পুরি বার্গার হয়। আর পুরি বার্গারটা হলো সৈয়দপুরে একটা মোস্ট ফেমাস পুরি বার্গার। আর দেখেন এখানে হলো ছোলা দিয়ে দিল। তারপর আমরা মানে ভিডিওতে মানে দেখতে পারবেন আর আসলে কি কি আইটেম দেওয়া হয়। এই পুরি বার্গারটা খাওয়ার জন্য মানুষ বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, মানে তাদের কথা অনুযায়ী বিকাল 4টা থেকে 7টার ভিতরে সমস্ত পুরি বার্গার কিমা শেষ হয়ে যায়। এমনকি ওই টাইমে যে পরিমাণ ভিড় হয়, অর্ডার করলে লাইন ধরে দাঁড়ায় থাকতে হয়। আর এই পুরি বার্গারটা পেতে হলে আধা ঘন্টা ওয়েট করতে হয়। আমি একদম লাস্ট মুহূর্তে গেছিলাম, এই কারণে আমি খুব তাড়াতাড়ি এই পুরি বার্গারটা মানে পাইছি এবং মানে খেয়ে ফেলছি। আর এটা হলো সৈয়দপুর। আর এখানে বিভিন্ন ধরনের মানে তার স্পেশাল যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিচ্ছে আপনাদের চোখের সামনেই, এটা কিন্তু তৈরি করা হচ্ছে। আমি আসলে অপেক্ষায় আছি যে পুরি বার্গারটা আমি কখন খাবো, এই টেস্ট মানে রিভিউটা আপনাদেরকে দিব। আর এই মজাদার পুরি বার্গার, যে আমি জীবনেও পুরি বার্গার নাম শুনি নাই, এই সৈয়দপুরের এটা মোস্ট ফেমাস পুরি বার্গার। আমি বলবো না শুধু সৈয়দপুর, পুরো বাংলাদেশের ভিতরে এটা মোস্ট ফেমাস পুরি বার্গার। এরকম বার্গার আজ পর্যন্ত কোথাও হয়েছে কিনা আমার মতে জানা নাই। আর যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে পুরি বার্গার আপনাদের জেলাতে, থানাতে অথবা পার্শ্ববর্তী এলাকাতে আছে কিনা অথবা অন্যান্য ডিস্ট্রিক্ট আছে কিনা, আপনারা অবশ্যই জানাবেন। আর এখানে কি কি দিচ্ছে এটা তো আপনারা তো ভিডিওতে দেখতে পারতেছেন। আর আমি এই পুরি বার্গার নামটা শুনে আমার কাছে অনেক বেশি অবাক লাগছিল যে আমরা তো অন্যান্য বার্গারের কথা শুনি, আসলে পুরি বার্গারের নাম তো শুনি নাই। এই যে এখন উপরে একটা মানে আপনার নিচে একটা পুরি, উপরে একটা করে পুরি দিয়ে দিল। আর বিভিন্ন ধরনের তার স্পেশাল মশলাগুলো মানে দিয়ে দিচ্ছে। এগুলা তারা নিজের হাতেই এই মশলাগুলো তৈরি করে। বিভিন্ন আইটেমগুলো যে দেখছেন সমস্ত কিছু এরা নিজের হাতে। আর এখন এই যে আপনার সস দিয়ে দিল।
এই যে আমার স্পেশাল পুরি বার্গার। আর এই যে দোকান নাম টিপু বার্গার অ্যান্ড কনফেকশনারি। আর এটা হলো বাংলাদেশ রেলওয়ে ডিপ্লোমা প্রকৌশলী পাশে। এটা হলো সৈয়দপুর যে রেল স্টেশনটা যে আছে, রেল স্টেশনের হলো পাশে। এটা হলো সৈয়দপুর রেল স্টেশনের হলো পাশেই এই টিপু বার্গার অ্যান্ড কনফেকশনারি। আর আমি আসলে এরকম বার্গার জীবনের প্রথম, আমি কখন নামও শুনি নাই, কখনো খাওয়া নাই। আর আজকে এই বার্গারটি খেয়ে আপনাদেরকে এই টেস্ট রিপোর্টটা দিব। আর দেখেন এই বার্গারে কি কি আছে। ও, এক পিস পুরি এটা,
এটা হলো পুরি, তারপর
তারপর আপনার 2 পিস শসা আছে, তারপর সালাদ কুচি আছে,
শসা, এটা আপনার সালাদ কুচি, ডিম, তারপর নিচে আপনার ছোলা দিচ্ছে।
তারপর বিভিন্ন সস টস দিছে, তারপর ডিম দিছে। আর এটা হলো মাংসের কিমা।
এটা হলো
তো হ্যাঁ, একটা বার্গারে যা যা থাকে, আমি আমার সসটা আগে দিলাম।
এখন আমি
আর সসটা দিলে আসলে বার্গারের টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। এই যে আমার স্পেশাল, বাংলাদেশের কোথাও এই বার্গার পুরি নাই। বিসমিল্লাহ বলে আমার সেই পুরি বার্গারটি আমি এখন খাবো।
বার্গারটা খাবো। যারা এই পুরি বার্গারটা
তো আপনারা যারা এখনো খান নাই, অবশ্যই সৈয়দপুর আসলেই সৈয়দপুরের মোস্ট ফেমাস পুরি বার্গারটি অবশ্যই খাবেন।
বাংলাদেশ এখন সমিতির সামনে সাহেবপাড়া।
এখন আমি খাই।
ইশাক সরো।
আর তো দেখতেছেনই তো বার্গারে কি কি আছে, আপনাদেরকে বলছি।
খাবারের পরিবেশন অসংখ্য পরিমাণে।
আর এই পুরি বার্গারটি আসলে দুর্দান্ত, ভয়ঙ্কর রকমের টেস্টি।